একটা লোক এরকম অবস্থা, তার মাথাটাকে এভাবে ঢেকে রেখেছে এবং অন্ধকারে তার মুখটা আমি দেখতে পারিনি। তখন আশ্চর্য হয়ে গেলাম, আমার শরীরের পশম শিউরে খাড়া হয়ে গেল। তখন আমি বই খেলাম যে আমি এরকম চাকরি কীভাবে করব যে এখানে ভূত, জিন, শয়তান সব কিছুই আছে। আমি গাজীপুরে চলে গেলাম। চলে যাওয়ার পর তখন আমাকে কেউ কাজ কাম দেয় না, তো নতুন অবস্থা, কোনো কাজ কাম পাই না, কেউ চিনে না জানে না গাজীপুরে মাওনাতে, মানে সেখানে আমাকে কীভাবে কাজ কাম দেবে, দেয় না কেউ। তখন আমার ওয়াইফ বলতেছে, আমার এক মামা আছে, আপনার আমি আমার মামার লগে কথা বলে আপনাকে একটা চাকরি নিয়ে দেবো। কী চাকরি তাকে প্রশ্ন করলাম। সে বললো চাকরি হলো গিয়ে আপনি সিকিউরিটি গার্ডের চাকরি করেন। পরে প্রশ্ন করলাম যে কি কোম্পানি, কি আসে বিষয়, সেখানে আমি সিকিউরিটি গার্ডের চাকরি করব। ও এটা হলো গিয়ে সেটা আকিজ কোম্পানি, এই আলিফঘাট একটা সিরামিক্সের একটা কোম্পানি, মানে টাইলসের আর কি যেটাকে বলে। তখন আমি কইতে আচ্ছা আমার একতা করাই দাও, সেখানে আমি ওই স্যারদের সাথে কথা বলি, কথা আপনার ফর্ম নিয়ে আসে। তখন আমি আমার বাসায় এসে ফর্ম টর্ম নিয়ে গেলাম, আমাদের চেয়ারম্যানের সার্টিফিকেট নিয়ে গেলাম। যাওয়ার পর চাকরিতে আমি জয়েন দিছি। জয়েন দেওয়ার পর প্রায় তিন দিন আমাকে একই পোস্টিংয়ে ডিউটি দিছে। তখন সেখানে আমি রাত্রেবেলা নতুন অবস্থা তো ঘুমাই, নাইট নাইটে ডিউটি পড়ছে, নতুন অবস্থা শুধু ঘুমাই, মানে একটু একটু পাহারা দিই। বড় এক এরিয়া নিয়ে সেটা প্রায় বহুত জায়গা হইব, এত আমার খেয়াল নাই কতলা জায়গা হইব যে এত জায়গার ভিতরে এত বড় একটা বাউন্ডারি এরিয়া। তখন এই এরিয়ার ভিতরে তো ডিউটি, তখন আমাকে প্রথমত অবস্থায় কোনো মানে খোলামেলা জায়গাতে আমার ডিউটি দেয় নেই, আমাকে দিয়ে ডিউটি দিছে মানে কোম্পানির যে একটা এরিয়া বিল্ডিং, স্টিল বিল্ডিং, এটার ভিতরে আমাকে ডিউটি দিয়েছে। তখন আমি এটাতে ডিউটি করতেছি। এবং আরেকটা তিন চাকাওয়ালা একটা গাড়ি দিছে, যে গাড়িটার ভিতরে নিচে একটা কয়েল জ্বালানি দেওয়া হয়েছে, আর আমি এটার মধ্যে ডেলান দিয়া ইট যেটা নেই এরকম একটা গাড়ির মতন, তবে এটি একটু উন্নত আর কি গাড়িটা, সিএনজি চাকাওয়ালা। তো এটা ডেলান দিয়ে আমি ঘুমাইতেছি, হঠাৎ ঘুম ভাঙলো। ভাঙার পর দেখি একটা লোক এরকম অবস্থা, তার মাথাটাকে এভাবে ঢেকে রেখেছে এবং অন্ধকারে তার মুখটা আমি দেখতে পারিনি। তখন আশ্চর্য হয়ে গেলাম, আমার শরীরের পশম শিউরে খাড়া হয়ে গেল। তখন আমি বই খেলাম যে আমি এরকম চাকরি কীভাবে করব যে এখানে ভূত, জিন, শয়তান সব কিছুই আছে। আরেকবার মানে আশ্চর্য হলাম যে এদিক সেদিক, তখন আমার কাছে টর্চ লাইট আছে, একটা বড় টর্চ লাইট, বিদেশি দুই হাজার টাকা দামের একটা টর্চ লাইট আছে, জাপানি অরিজিনাল, মেড ইন জাপানি। তখন এই টর্চ লাইটে দিয়ে এদিক সেদিক টর্চ মারলাম যে দু একটা শিয়াল টিয়াল দেখা যাচ্ছে, রাত্রে প্রায় তিনটা বাজে।
তখন আমি আশ্চর্য হয়ে গেলাম যে এখানে কোনো কিছু দেখা যাচ্ছে না, দু একটা শিয়াল টিয়াল দেখা যাচ্ছে, আর যে যে জিন না শয়তান সেটা আমার ধারণা নাই, কারণ এটা একটা শয়তানের মতনই দেখা গেছে, তার ছায়াটা শুধু দেখেছি। সেখানটার ভিতরে আবার চোখ পাতে দিতে চোখ খুলতে খুলতে দেখি তখন সে নাই। তখন আমি চিন্তা করলাম যে স্যার রাত্রে বলতে এরকম এরকম আমি দেখছি, আমি এই জায়গাতে ডিউটি করবো না, আমার অন্য পোস্টিংয়ে দেন, আপনাদের তো প্রায় সাতটা পোস্টিং, এর ভিতরে আমার অন্য একটা পোস্টিংয়ে দেন। ওইটাতে নাইটি নাইটে যে এটা যে লেভেল আছে লেভেলে নাইটি নাইটে মানে সিকিউরিটি পোস্টের লোক চেঞ্জ করা হয়, যেমন এক সপ্তাহ পরে আর আরেকজন, এক সপ্তাহ পরে আরেকজন, এরকমভাবে চেঞ্জ করা হয়। তখন আমি কইতে স্যার আমি তো এরকম এরকম নতুন অবস্থা, আমি এখানে তো বই খেয়ে গেছি, আমি তো খুব একটা এই মানে ডরের ভিতরে আছি, এখন আমি কি করতাম? আপনি একটা কাজ করেন, এই এই পোস্টিংয়ে না, আচ্ছা আমি অন্য পোস্টিংয়ে বড় স্যারের সাথে কথা বলে আমি তো আপনাকে চেঞ্জ করে দিছি, এরকম ভালো ব্যবহার করে করে বললো আর কি। তখন অন্য পোস্টিংয়ে যাওয়ার পর তো না সেখানেও আমার রাত্রেবেলা ঘুম আসে, খোলামেলা জায়গা, কিন্তু এটা একটা জঙ্গল। আমি যতটুকু মনে করি যে জঙ্গলের ভেতরে একটা বড় বাউন্ডারি দেওয়াল এরিয়া, এর সাইডে মনে করেন যে বাউন্ডারি দিয়ে এর সাইডে গাছ বিড়ি অনেক কিছু আছে, কিন্তু মানে এটার ভিতরে কোনো কিছু গাছ বিড়ি নাই, দু একটা পেঁপে গাছ টাছ এরকম লাগাই লাগছে, মানে এরকম। তখন আমার আবার এই যে যে স্টিল বিল্ডিং এটার ভিতরে ডিউটি দিছে, মানে অন্য অপর সাইডে আর কি। তো অপর সাইডে যাওয়ার পর অপর সাইডে গিয়ে ডিউটি করতেছি, লগে টর্চ লাইট আছে, রাতের বেলা যখন ঘুম আসে তখন একটা পট, চার পট, ওই যে স্টারশিপ দুধের পট, সেই পটটাকে কাইটটা এই যে ইলেকট্রিক হিটার পানি যে গরম করে ছোট একটা দিয়ে আমি ইলেকট্রিক এটার মধ্যে চা পাতা রাখিয়া ইলেকট্রিকটার ভিতরে এটা এটা ঢুকাইছি, ঢুকাই সেটা পানিটা গরম করে আমি চা বানায় বানায় চিনি স্যার, আবার চিনি খেলে আমার ঘুম চলে আসে। তখন আমি এটা হাইতাছি, হা হাই হাই সেটা উজাগরি করি, উজাগরি করতেছি, হঠাৎ রাত্রে প্রায় চারটা বেজে গেছে। চারটে বেজে গেছে পরে আমি কি করছি যে রাত্রে চারটা বেজে গেল, এখন এই একটু জিমাই কত মতো আজান দিয়ে দিব, তারপর তো সজাগ হয়ে যাবো বা নামাজ টামাজের একটা ফয়সালা বুঝ হয়ে যাবে এরকম। তখন কি করছি, রাত্রেবেলা ওই বসে রয়েছি, বসে থাকার পর এমনি একটু ঘুম যখন আসতেছে আমি একটু ঘুমাই, তো একটু এমনি ঘুমাইতেছি, আমার হাতের টর্চ লাইটটাও আছে। টর্চ লাইট থাকার পরে হঠাৎ দেখি আমি এরকম ঘুম ঘুমিয়ে গেছি যে আমাকে বুবা জিনে ধরেছে, আমার শরীরে কোনো শক্তি নাই, আমি টর্চ লাইটটা টিপ দেবো বা ঘুম থেকে উঠবো এরকম কোনো অনুভূতি বা শরীরে কোনো শক্তি আমি পাচ্ছি না। বাম চোখটা খুললাম, খুললা দেখতেছি যে আমার হাতে টর্চ লাইট আছে ঠিকই, আমি চোখ দুইটা চোখ মেলতে পারতাছি না, শরীরে একটুও বস পাচ্ছি না। তাহলে এটা কি হইলো আমার? সম্ভবত আমারে বুবা জিনে ধরেছে, আমার এরকম একটা অনুভূতি আইলো। তো আমি মনে মনে মুখ তো লড়াতে পারছি না, মনে মনে আয়াতুল কুরসি পাঠ করতেছি। তখন দেখি যে সে আমাকে ছাড়ছে। তখন আমার পাশ দিয়ে একটা ডিএনএ দিয়ে একটা ইঁদুর হাইটে যেতেছে। তখন আমি আমার ইচ্ছে করতেছে যে ইঁদুরটাকে আমি ধরি। তখন এটা এরকম ইঁদুর মনে করেন যে মানে এটা ইঁদুরও বোঝা যাইতেছে না, ডুপিও বোঝা যাইতেছে না। তো না এটা কি আমার মানে এটার প্রতি একটা আকর্ষণ হলে যেটা আমি দেখবো। তখন এটা দূর দিয়ে এসে এটাকে আমি হাত দিয়ে ধরতাম গেছি, তখন এটা একটা ডুবি পাখি হয়ে গেল। ডুবি পাখি হওয়ার পর তাকে আমি একটা ধরে আনিয়ে সেটা ডুবি পাখিটা যখন রাতে যখন চারটে বেজেছে, কতক্ষণ পরে যে আজান দেবে, সকাল হয়ে যাবে, তখন আমি ভাবতেছি সকাল এটা বাসা তুলে যাবো। রাখার পর ব্যাগের ভিতরে সকাল উঠে দেখি সে এটা নাই। সম্ভবত এটাই জিন, এটাই অন্য কিছু ছিল আর কি।